জয় যিশু। জীবন্ত ঈশ্বরের জীবন্ত বাক্য মাথায় নিয়ে আমি আজকে আমার সকল ঈশ্বর ভক্ত ভাই বোনদের কাছে পৌঁছে দিতে পারছি পিতা, পুত্র, পবিত্র আত্মার দয়া, কৃপা, করুণা সাহায্যে। তার জন্য প্রাণ ভরে ঈশ্বরকে ধন্যবাদ দিই, প্রশংসা করি, গৌরব করি। আর সকল ভক্তবৃন্দ ঈশ্বর সন্তানদেরকে জানাই প্রাণ ভরে আন্তরিক ভালোবাসা। জয় যিশু। আজ আমি জীবন্ত ঈশ্বরের জীবন্ত বাক্য যে নিয়ে এসেছি, প্রিয় ভাই বোন, আমাদের জীবন পাল্টে দেবে। এই সমস্ত বাক্য যখন আমরা শুনব, তখন আমাদের জীবন নতুনে পরিণত হবে। তাই আজ আমি বাক্য বলবো। মূল বাক্য হলো, অন্যের জন্যে গর্ত খুললে সেই গর্তে নিজেরই পতন হয়। অন্যের জন্য গর্ত খুললে সেই গর্তে নিজেরই পতন হয়। এসো প্রিয় ভাই বোন, বাক্যটা শুনি কি বলছে। একটি কথা আছে যে যার প্রতি ঈর্ষা আছে এবং যার সম্পর্কে আমরা খারাপ ভাবি, তাহলে এই সমস্তই আমাদের উপর এসে পড়ে। অন্য কারোর উপর ক্ষতি চাইতে নেই প্রিয় ভাই বোন, সেই ক্ষতি, সেই অভিশাপ নিজেদের মধ্যেই পড়ে। আর যখন নিজেদের মধ্যে পড়ে, সেই পাপ, সেই অভিশাপ সন্তানদের মধ্যে পড়ে। এইভাবে আমাদের পিতৃপুরুষ নষ্ট হয়ে যায়। তাই আজ আমরা নিজেদেরকে সতর্ক সাবধানে থাকব। এই অন্যের জন্য আমরা কোনো অন্যায়কে আমরা দেখব না, প্রশ্রয় দেব না। তাই বলছে, শৌল রাজা ঈর্ষাগ্রস্ত হয়ে দাউদকে মারার জন্যে ব্যস্ত হয়ে পড়েন। দাউদ ভালো ছাড়া খারাপ ভাবেনি, পরন্তু ঈর্ষার কারণে দাউদকে মারার পরিশ্রম ব্যর্থ হয়। তার নিজের পুত্র জনামন তার সাহায্যকারী রূপে পাননি। শৌল খারাপ অবস্থায় রয়ে গেল। তার পিতা দাউদকে মারবার চেষ্টা করেছে, কিন্তু দাউদকে জীবন রক্ষা করার জন্যে জনাথন তার সঙ্গ থেকে তাকে সাহায্য করেছে। ঈর্ষাগ্রস্ত হয়ে আপনি যখন জীবন অতিবাহিত করেন, তখন অন্যের প্রতি আপনি ঈর্ষায় ভরে ওঠেন। ঈর্ষাগ্রস্ত হয়ে যখন আপনি অন্যকে মারতে যান, তখন ওই যুদ্ধ ময়দানে শুধু আপনি একাই থাকবেন।
আপনার স্ত্রী, সন্তান, বন্ধু কেউই আপনার সঙ্গে থাকবে না। নিজের কর্মফল নিজেকেই ভোগ করতে হবে। আপনার অসুস্থতায় আপনি একাই পড়ে থাকবেন। আপনি নিজেই নিজের শত্রু। আপনার শেষের কারণ ঈর্ষা, আপনার ঈর্ষা। পবিত্র শাস্ত্রতে বলা আছে যে শৌল শেষে আত্মহত্যা করেছিল, ঈর্ষা নামক অস্ত্রের ধার দিয়েছিল নিজেই। আবার ওই অস্ত্রের আঘাতে তার প্রাণ শেষ হলো, তার সন্তান ও তার সঙ্গেই মৃত্যু হয়েছিল। এরপরে মাঝের মধ্যেই আমরা শুনি যে বীর লোক হঠাৎ করেই মারা গেছেন। আপনার সঙ্গে হয়তো কারোর ভালো সম্পর্ক আছে, আপনি হয়তো ভালো পরিবারে জন্মগ্রহণ করেছেন, উদ্ধার পেয়েছেন, হয়তো আপনি আত্মিক 20, 30 অথবা 40 বৎসর হয়তো আপনি আত্মিক জগতের সঙ্গে যুক্ত আছেন। তাহলে আপনি এই বিশ্বাসের জীবনে সমস্ত শান্তি, আনন্দ, সত্যতা সব ছেড়ে দিয়ে আপনার কিভাবে পতন হলো? আপনার আত্মিক জীবন কিভাবে নষ্ট হলো? আপনি পিছিয়ে পড়লেন কিভাবে? হতে পারে শৌলের মতো ঈর্ষারূপী শয়তান আপনাকে নষ্ট করে দিয়েছে। ভেবে দেখুন, আপনি কোনো মানুষের উপর ঈর্ষা রেখে জীবন কাটাচ্ছেন? আপনার বন্ধুর উপর, প্রতিবেশীর উপর, সহকর্মীর উপর ঈর্ষা হতে পারে, যার উপরেই থাকুক, ঈর্ষার পথ আশীর্বাদের পথ নয়। এটি শেষ হয়ে যাওয়ার পথ, এটি শেষ ধ্বংস হয়ে যাবার রাস্তা, এটি অনন্তকালের নষ্ট হয়ে যাওয়ার রাস্তা। তাই পিতর 2 অধ্যায় 1 পদে বলে, তোমার সমস্ত দুষ্টতা, তোমার ছল এবং কপটতা সমস্ত কিছুই ত্যাগ করো। যে কাজ ছেড়ে দিয়েছেন তার প্রতি ঈর্ষার বচন আমাকে এবং আপনাকে বলে, তার দিকে মনোযোগ দিন। তার মধ্যে প্রধান হচ্ছে ঈর্ষা। সে জীবন থেকে ঈর্ষাকে দূর করে করে তার ভালোই হয়। ঈর্ষা থেকে মুক্তিতেই ঈশ্বরের আগ্রহ। এর দ্বারাই, এই বাক্যের দ্বারাই যদি আপনি ঈর্ষা অথবা ঈর্ষা থেকে উৎপন্ন বৈরী ভাব থেকে মুক্তি পেতে চান, তাহলে ঈশ্বর খুশি হবেন। যদি আপনি যিশুর অনুসরণকারী হন, তাহলে ঈর্ষাকে ত্যাগ করুন। ইচ্ছা হলে ছেড়ে দিয়ে এই কথা নয়, তার চেয়ে বরং এটিকে একটি আজ্ঞারূপে স্বীকার করে ঈর্ষাকে ত্যাগ করুন। এটাই ঈশ্বর চান আপনার কাছে। 1 করিন্থীয় বলে যে প্রেম মধুর, ঈর্ষা করে না। অর্থাৎ ঈর্ষা থেকে বিজয় প্রাপ্ত হতে হলে নিজেকেই চেষ্টা করতে হবে। ঈর্ষাকে নিয়ে কিভাবে জয় করব? এই ঈর্ষা নামক অভিশাপ থেকে কিভাবে আমরা বাঁচব? এর উত্তর দায়িত্ব কারোর উপর নয় প্রিয় ভাই বোন, আপনি ঈশ্বরের উপরেও নয়। ঈশ্বর আপনার জন্যে এটি করবে না। এর সমস্ত কিছুই ঈশ্বর আপনার উপর দিয়েছেন, আপনাকেই ত্যাগ করতে হবে। যদি আমরা ঈশ্বরের সাহায্য চাই তাহলে উনি ঈশ্বরই অবশ্যই তিনি সাহায্য করবেন। প্রিয় ভাই বোন, আমাদের এই ঈর্ষা জন্মায় পিতৃপুরুষ থেকে, আবার আমাদের থেকে জন্মায় আমাদের সন্তানদের। যত আমরা পরিত্যাগ করব এই ঈর্ষাকে, ততই আমাদের সন্তানরা সুখে থাকবে, শান্তি থাকবে, তার আশীর্বাদ, ঈশ্বরের আশীর্বাদ প্রাপ্ত হবে। ঈর্ষা ত্যাগ করতে হলে আমাদের কিছু কথা উপর নির্ভর করতে হবে, মানে মনোযোগ দিতে হবে। তাহলে সেই কথাগুলো কি? কি করে ঈর্ষাকে ত্যাগ করব? আমরা ঈর্ষার জগতে পড়ে আছি, ঈর্ষার রক্তে আমরা ডুবে আছি। আমরা বাঁচতে চাই, আমরা ঈশ্বরের মতো করে চলতে চাই, কিন্তু আমরা পারি না। তাই কেমন করে আমরা পাবো? আমরা চাই উদ্ধার পেতে, আমরা চাই শান্তি পেতে, আনন্দ পেতে, কিন্তু চাই বললে পারি না। তাই কেমন করে চাইবো, কেমন করে পাবো, এই কথাগুলো অনুসরণ করো প্রিয় ভাই বোন, নিশ্চয়ই জীবন তোমাদের জীবন পাল্টে দেবে। 1 যোহন বলছে, যদি আমরা আপন আপন পাপ স্বীকার করি তাহলে তিনি আমাদের পাপ ক্ষমা করবেন এবং আমাদিগকে সমস্ত অধার্মিকতা থেকে শুচি করবেন। তাহলে প্রিয় ভাই বোন, আমাদের নিজেদেরকে পাপ পরিত্যাগ করতে হবে, তবে ঈশ্বর আমাদের ক্ষমা করবেন, এটা কিচ্ছু করার নেই। ঈর্ষাকে ভারী পাপ রূপে নিন এবং ঈর্ষারূপী দুষ্ট আত্মার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করুন। পবিত্র শাস্ত্রে লেখা আছে যে যদি আপনি শয়তানের মুখোমুখি হতে পারেন তাহলে সে আপনাকে ছেড়ে পালাবে। প্রিয় ভাই বোন, আমরা কিছু করতে পারি না। যদি আমরা ঈশ্বরের পবিত্র আত্মাকে সাহায্যকারী রূপে আমরা নিই, তাহলে আমাদের মধ্যে এই শয়তানের আত্মার শক্তি, ঈর্ষা এ ভয়ে পালিয়ে যাবে আমাদের জীবন থেকে।
তাহলে প্রিয় ভাই বোন, আমাদেরকে ঈশ্বরের কাছে পাপ স্বীকার করতে হবে, আর পাপকে দূর করবার জন্য ঈশ্বরের কাছে প্রার্থনা করতে হবে। সাহায্যকারী বন্ধু পবিত্র আত্মার কাছে প্রার্থনা করতে হবে, তিনি আমাদের পরিচর্যা করে দেবে, তিনি আমাদেরকে রক্ষা করবে সকল পাপ থেকে। সবসময় ধ্যান করো, জপ করো, সাধনা করো, ঈশ্বরের শরণাপন্ন হও, কাজ করো, সৎ পথে সৎকর্মের মনে রাখো, মনটাও সৎকর্মে রাখো, মনের মধ্যে কোনো পাপের ছায়া, অন্ধকারের শক্তি আশ্রয় দিও না। তাহলে অন্যের দিকে তাকিও না, নিজের দিকে তাকিয়ে দেখো। যদি নিজেরা নিজেকে বাঁচাতে চাও, নিজেরা নিজের শান্তি পেতে চাও, আনন্দ পেতে চাও, তাহলে নিজেদের চেষ্টা করতে হবে পবিত্র আত্মার সাহায্য নিয়ে আমরা কি করে নিজেরাই উদ্ধার পাব। তাই বলছে 2 নম্বরে বলছে অন্যের ভালো দেখে দেখে ঈর্ষা করবেন না, বরঞ্চ তার সঙ্গে আনন্দ করো। প্রিয় ভাই বোন, অন্যের যদি কারোর কোনো কিছু হয় আমরা সমালোচনা করব না, কারণ সে আজ বিপদে পড়েছে, সে আজ কষ্ট পাচ্ছে, সে আজ সমস্যায় পড়েছে, তার আজ কষ্ট, কাঁদছে, তার ক্রন্দন করছে, কিন্তু আমাদের তাই দেখে বিচার করলে হবে না, তাই দেখে আনন্দ করলে হবে না, থেমেও গেলে হবে না, আমাদেরকে এগিয়ে যেতে হবে, ঈশ্বরের কাছে তার জন্য প্রার্থনা করতে হবে। তাহলে রোমিও বলছে, যারা আনন্দ করে তাহাদের সহিত আনন্দ করো, যাহারা রোদন করে তাহাদের সহিত রোদন করো। প্রিয় ভাই বোন, যারা আনন্দ পায় তাদের আনন্দে আনন্দ করো, যারা দুঃখ পায় তাদের দুঃখে দুঃখ করো। তাহলে দেখবে নিজেদের নিজেদেরকে উদ্ধার করার পথ পেয়ে যাবে, আর নিজেরা নিজেদেরই উদ্ধার করব। তাহলে অন্যের উন্নতি এবং আশীর্বাদের কারণে মনে যখন ঈর্ষা উৎপন্ন হয়, ঈশ্বরের কাছে প্রার্থনা করুন যে হে প্রভু, আমাকে এই পরীক্ষায় যেন পরাজিত না হতে হয়, আর আমার মধ্যে যেন ঈর্ষা না আসে, তার আশীর্বাদের জন্যে এবং তার জন্যে আমি আপনার স্তুতি করছি। অন্যের উন্নতির কথা, আশীর্বাদ, আনন্দিত হওয়ার তথা তাকে দোষ দিয়ে বদনাম না করার চেষ্টা করুন, তাকে বদনাম যেন না হয়, অন্যের আশীর্বাদের জন্য চেষ্টা করুন। মেলামেশা করা, মথি 5 অধ্যায় 23 থেকে 24 পদ বলছে, অতএব তুমি যখন যজ্ঞবেদীর নিকটে আপন নৈবেদ্য উৎসর্গ করিতেছ, তখন সেই স্থানে যদি মনে পড়ে যে তোমার বিরুদ্ধে তোমার ভ্রাতার কোনো কথা আছে, তবে সেই স্থানে বেদীর সম্মুখে তোমার নৈবেদ্য রাখো, আর আর চলিয়া যাও, প্রথমে তোমার ভ্রাতার সহিত সম্মিলিত হও, পরে আসিয়া তোমার নৈবেদ্য উৎসর্গ করিও। প্রিয় ভাই বোন, যদি কারোর ওপর রাগ সংকোচ থাকে, তা আগে সেইটা মিটিয়ে তবে ঈশ্বরের যদি আমরা ভালোবাসি, তবে ঈশ্বর সেই ভালোবাসা গ্রহণ করবে। অন্যের প্রতি যদি আপনার মনে কোনো বিদ্বেষ থাকে, তাহলে তার সঙ্গে সম্মিলিত হন। ঈর্ষার কারণে যদি আপনি কারোর উপর রাগ করেন অথবা যদি আপনি তার সঙ্গে খারাপ ব্যবহার করেন, তখন শুধু ঈশ্বরের সামনে ক্ষমা প্রার্থনা নয়, বরঞ্চ নিজেকে নম্র করে নিজের ভুল স্বীকার করে ওই ব্যক্তির সঙ্গে সম্মিলিত হন। এটা লেখা খুবই সহজ, কিন্তু ব্যবহার খুবই কঠিন, এটি আমি জানি। বরঞ্চ ধৈর্য ধরুন, ঈশ্বর আপনাকে সাহায্য করবেন। একজন রোগী ডাক্তারের কাছে যান, তাকে পরীক্ষা করে ডাক্তার বললেন অপারেশন করতে হবে, গুরুতর অসুস্থ মানে অসুখ হওয়ার জন্যে ওই অপারেশন তাড়াতাড়ি করতে হবে, কিন্তু এতে আমার কষ্ট হবে, দয়া করে অপারেশন করবেন না বলে যদি বেরিয়ে যান তাহলে রোগ বেড়ে যেতে পারে, মৃত্যুও ঘটতে পারে। এই রকম কষ্ট হলেও ঈশ্বরের কথা মানা উচিত। বাঁচার এটি একটি মাত্র রাস্তা। এই নয় যে ঈশ্বর আমাদের যে পরিস্থিতিতে রেখেছেন তা স্বীকার করে তাতেই খুশি থাকা উচিত। 1 পিতরে বলছে, তোমার ঈশ্বরের পরাক্রম হস্তের নিচে নত হও, যে তিনি উপযুক্ত সময় তোমার দিগকে উন্নত করার চেষ্টা করেন। ঈশ্বরের বাক্যের সামনে যদি দীনতা সহকারে থাকেন, তাহলে নিশ্চিত রূপে আমাদের আগে বাড়িয়ে দেবেন, নেবেন। অন্যের আশীর্বাদ পদোন্নতি দেখে ঈশ্বরের কাছে স্তুতি করুন। যদি আপনি সত্যিকারের হৃদয় দিয়ে করতে পারেন, তাহলে ঈশ্বর আপনাকে আশীর্বাদ করবেন। কখনোই ভুলবেন না, সমস্ত পরিস্থিতি বদলানো শুধু ঈশ্বরের হাতেই আছে। ঈশ্বরের সামনে দীনতা সহকারে থাকুন, তাহলে তিনি অবশ্যই আপনাকে এগিয়ে যেতে সাহায্য করবেন। যদি আপনি কারোর উপর ঈর্ষা করেন, তাহলে কি আপনার সন্তানের বুদ্ধির বিকাশ বেশি হবে? আপনার আমদানি বুদ্ধি পাবে।
আপনার চাষবাসে উন্নতি হবে? হবে? কিছুই হবে না। কিন্তু ঈশ্বর সর্বশক্তিমান এই জেনে এবং সামনের দিনও হয়ে থাকলে তিনি সর্বক্ষেত্রেই আমাদের এগিয়ে নিয়ে যাবেন। যখন আমরা ঈশ্বরের বাক্য অনুযায়ী নিজেদের জীবন অতিবাহিত করি, তখন তিনি নিজের অনুগ্রহ দ্বার আমাদের জন্য খুলেছেন, এতে কোনো সন্দেহ নেই। সামান্য বিশ্বাসযোগ্যতা এবং সন্তুষ্টি ব্যক্তিকে বেশি পরিমাণে আশীর্বাদ দেয়। উন্নতি পাওয়ার রহস্য অন্যের প্রতি ঈর্ষা রাখা নয়। ঈর্ষা ছেড়ে প্রভুর আশীর্বাদ পাওয়াতে ঈশ্বর আপনাকে সাহায্য করবেন। তিনি আপনাকে সাহায্য করবেন, করবেন, করবেন। জয় যিশু। প্রিয় ভাই বোন, এই জীবন বাণী শুনে আর নিজেদেরকে উদ্ধার করবার জন্য নিজেদের পরিবর্তন করতে হবে, নিজেদেরকে ঈশ্বরের সাহায্য চেয়ে। তোমরা সদা সর্বদাই ঈশ্বরকে প্রার্থনা করো, ঈশ্বরের ডাকো, তাহলে তোমরা পরিবর্তন হবে, নিজেরা শান্তি পাবে। জয় যিশু, জয় যিশু, জয় যিশু।